একটি বেসরকারি মেডিকেল কলেজ দখলের চেষ্টার অভিযোগ উঠেছে স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপ সভাপতি ডাক্তার জামাল উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, দলবল নিয়ে অবৈধভাবে মেডিকেল কলেজে প্রবেশ করেন তিনি। নিজেকে ট্রাস্টের সেক্রেটারি দাবি করে আয় ব্যয়ের হিসাব দেওয়ার নির্দেশ দেন। এমনকি তার জন্য মেডিকেলের একটি কক্ষ প্রস্তুত করতেও নির্দেশ দিয়েছেন কলেজের অধ্যক্ষকে। এ বিষয়ে অপারগতা প্রকাশ করলে সভাপতি ও তার সঙ্গে থাকা বহিরাগতরা অধ্যক্ষকে লাঞ্ছিত করেন। এমন ঘটনা ঘটেছে রাজধানীর উত্তরার শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল এবং নার্সিং ইনস্টিটিউট শহীদ মনসুর আলী ট্রাস্টের অধীনে পরিচালিত। ট্রাস্টের চেয়ারম্যান প্রয়াত স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম পুত্র তমাল মনসুর এবং সেক্রেটারি তার ভাই ও সংসদ সদস্য তানভীর শাকিল জয়। প্রতিষ্ঠানটি উনিশশো পঁচানব্বই সাল থেকে ঠিকঠাকভাবে চলে আসলেও গেল সাতাশ জুন এই নাটকীয় ঘটনা ঘটে। কালবেলার অনুসন্ধান ও মেডিকেল কলেজের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, গেল সাতাশ জুন দুপুরে স্বাচিপ সভাপতি ডাক্তার জামাল উদ্দিন চৌধুরী অর্ধশত বহিরাগতকে সঙ্গে নিয়ে স্লোগান দিয়ে মেডিকেল কলেজে যান। তার মধ্য থেকে অন্তত পঁচিশ জনকে নিয়ে কলেজের অধ্যক্ষের কক্ষে প্রবেশ করেন। সেখানে তিনি নিজেকে ট্রাস্টের সেক্রেটারি দাবি করেন। অধ্যক্ষ বিষয়টি নিয়ে তাকে ট্রাস্টি বোর্ডের সঙ্গে কথা বলতে বলেন। অবৈধভাবে দখলের এই চেষ্টা নিয়ে কলেজ কর্তৃপক্ষ গেল ত্রিশ জুন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীর কাছে প্রতিকার চেয়ে একটি অভিযোগপত্র জমা দিয়েছেন। কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার কাজী জাহাঙ্গীর হোসেন সই করা অভিযোগপত্রে বলা হয়েছে, গেল সাতাশ জুন স্বাচিপ সভাপতি বহিরাগতদের সঙ্গে নিয়ে কলেজের অধ্যক্ষের কক্ষে প্রবেশ করেন। নিজেকে ট্রাস্টের সেক্রেটারি দাবি করে প্রতিষ্ঠানটির সব বিষয়ে তার সঙ্গে পরামর্শ করতে নির্দেশ দেন। ওই অভিযোগপত্রে আরও বলা হয়, স্বাচিপ সভাপতিকে তিনি জানান, ট্রাস্টের বর্তমান সেক্রেটারি সংসদ সদস্য তানভীর শাকিল জয়। এ সংক্রান্ত যে কোনো বিষয়ে জানার থাকলে বোর্ডের চেয়ারম্যান এবং সেক্রেটারির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে অনুরোধ করেন তিনি। এতে ক্ষিপ্ত হয়ে স্বাচিপ সভাপতির সঙ্গে থাকা বহিরাগতরা অধ্যক্ষকে লাঞ্ছিত করেন বলে ওই অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। ঘটনার সত্যতা স্বীকার করে ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি ও সিরাজগঞ্জ এক আসনের সংসদ সদস্য তানভীর শাকিল জয় কালবেলাকে বলেন, গেল সাতাশ জুন স্বাচিপ সভাপতি মেডিকেল কলেজে এসে উচ্ছৃঙ্খল আচরণ করেছেন, যা অনাকাঙ্ক্ষিত। তবে পুরো বিষয়টি অস্বীকার করেছেন স্বাচিপ সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী। তিনি কালবেলাকে বলেন, মেডিকেল কলেজটিতে তাকে কেন্দ্র করে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। কালবেলার কাছে এই ঘটনার অডিও এবং ভিডিও রয়েছে জানালে তিনি বলেন, তিনি সেখানে গিয়েছিলেন, তবে এমন কোনো ঘটনার সত্যতা থাকলে তারা যেন আইনি ব্যবস্থা গ্রহণ করে। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।